তো বন্ধুরা, পয়লা বৈশাখে মানে সকাল সকালই তোমাদেরকে মানে স্বাগত জানানোর জন্য চলে এসেছি। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তো পয়লা বৈশাখে অনেক অনেক শুভেচ্ছা নিয়ে মানে তোমাদেরকে বলছি, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থাকো। ভগবানের জন্য তোমাদেরকে সবাইকে ভালো রাখে। তো আজকে মানে সকাল, এখনো সকাল কিন্তু নেই, একটু কিন্তু দেরি হয়েছে, কারণ আমি মানে একটু কাপড় চোপড় আনতে গিয়েছিলাম, তো ওখান থেকে এসে তারপরে আমি ব্লগটা আরম্ভ করছি, তার জন্য মানে একটু দেরি হয়ে গেল। তো দেখো, এই দেখো কাপড়, তো গরিব মানুষের কাপড় বেশি কিছু আনতে পারিনি, অল্প কিছু এনেছি, তা তোমাদেরকে দেখাবো, তার জন্যই মানে বসে পড়েছি নিয়ে। তো বাড়িতে এখন কেউ নেই। এই দেখো মানে অল্প কিছু আছে, বেশি কিছু নেই, তার জন্য বলছি যে অল্প কিছু এনেছি। তো দেখো, চলো দেখাই তোমাদেরকে। প্রথম দেখাচ্ছি তোমাদের দাদাভাইয়ের, কারণ তোমাদের দাদাভাইয়ের কাপড়গুলো সব উপরে আছে, তার জন্যই। তো তোমাদের দাদাভাই দেখো, এই দেখো প্যান্ট, এটা উল্টো, এই দেখো এই একটা প্যান্ট, আরো এই একটা প্যান্ট। এগুলো হচ্ছে ব্যাপারে নেওয়ার জন্য। তো ঘরে মানে সচরাচর মানে কাপড় চোপড় যা আছে তা মানে কি ঘরে পরার জন্য আনা হয়েছে, কিন্তু দূরে কোথাও যাওয়ার জন্য আনা হয়নি। তো এই দেখো এটা, আর এইটাতে আছে আমার শাশুড়ি মা, শ্বশুরের, আর হচ্ছে বাবু। এই যে বাবুর একটা স্পোর্টিং এনেছি, দেখো না কালারটা কিন্তু বেশ সুন্দর, বেশ আমার পছন্দ হয়েছে। আরেকটা এনেছি, এই দেখো, এই দেখো একটা, এই কালারটা কিন্তু বেশ অনেক সুন্দর, মানে লালের মধ্যে একটু রানী কালারও আছে, এত লাল নয়। তো ওদের কাপড় গেল। আর এটা হচ্ছে মা শাশুড়ি মার জন্য ব্লাউজ এনেছি, কারণ শাড়ি ওনাকে শাড়ি দেওয়ার জন্য বলেছিলাম, কিন্তু উনি বলেছে শাড়ি নাকি অনেক আছে, তার জন্য শাড়ি লাগবে না, তো ব্লাউজের জন্য মানে বললো, তার জন্য মানে ব্লাউজটা এনেছি। তো ব্লাউজ মানে কি হয়েছে, দোকানে এত ভিড়, মানে কোনো কিছু কাপড় চোপড় কেনার মানে সুবিধাই নেই, তার জন্য মানে ব্লাউজটাই নিয়ে এসেছি। তো ব্লাউজ মানে কি সাইজের ব্লাউজ নেই, আমার মার মানে লাগে 32, এখানে আছে 34, তো অনেকটাই বড়। আর এটা হয়েছে আমার শ্বশুরমশাই গেঞ্জি, এই দেখো মানে ওনার মানে গেঞ্জিটাই মানে অনেক লাগে, তার জন্য গেঞ্জি এনেছি। এই কালারটার কিন্তু গেঞ্জিটা, কারণ উনি ধুতি তো আছে অনেকগুলো আছে, আর যদি পাঞ্জাবি এনে দাও তবে সেই পিচ আনতে হবে, কাটতে হবে, বানাতে হবে, মানে অনেক দেরি। তো আজকে মানে পরার জন্য মানে এটা এনেছি।
এবার দেখাবো আমারটা। তো এটা হচ্ছে তোমাদের দাদাভাই দিয়েছে, আমি আনিনি, এটা কিন্তু তোমাদের দাদাভাই দিয়েছে। এই দেখো কালোর মধ্যে ছোট ছোট এই মানে কাজ করা আছে, কিন্তু এটা সুতার নয় মানে ওরকম মানে পরার মতো আছে। গরমের মধ্যে আমি বলেছিলাম যে আমার একটা সিম্পল শাড়ি নেই, আমাকে একটা সিম্পল শাড়ি এনে দিবে, তার জন্য মানে এটা এনে দিয়েছে। বেশ সুন্দর, ভালো লাগছে। মানে কি আমার কালো শাড়ি পরার ভীষণই শখ ছিল, তো তার জন্য মানে এটা মানে আমি পূজার সময় মানে পছন্দ করে এসেছিলাম, তো পূজার সময় আনা হয়নি, তো তার জন্য মানে কালকে এনে দিয়েছে। এটা আজকের নয়, আজকে আমি এইগুলো এনেছি, তো মানে এটা কালকে এনেছি। তো কীরকম লাগছে দেখো, পরলে কীরকম লাগবে তোমরা প্লিজ কমেন্ট করে কিন্তু জানাবে। এই দেখো বেশ পাড়িটা দেখো, মানে পাড়ি আছে সম্পূর্ণটাই, মানে এরকম ছোট ছোট কাজ করা, মানে সম্পূর্ণটাই আছে, কিন্তু অল্প যে আছে তা নয়, সম্পূর্ণটা আছে। তো এরকম কালার একটা ব্লাউজ মানে আনবো বলে ভেবেছিলাম, কিন্তু আজকে যা মানে ভিড় না, মানে কি আনতে পারিনি, তার জন্য ভাবলাম যে অন্য কোনো সময় গিয়ে মানে নিয়ে আসবো। তো আমাদের গরিব মানুষের শপিং কি বলবো এতটুকুই। তো তোমাদেরকে দেখানো শেষ। আর এদিকে দেখো আমি চা বানিয়ে নিয়ে এসেছি, এই দেখো চা বানিয়ে যে চাটা খাবো। আরও হচ্ছে আমাদের এখানে ফিল্ডে বাবু গিয়েছে খেলা দিতে, মানে আমাদের এখানে মানে বিহুর অনুষ্ঠান চলছে। তো কালকে ছিল গরু বিহু, তো কালকেও মানে ছিল, কালকে মানে বিহু নাচ, তারপরে অনেক কিছু ছিল। আজকে হচ্ছে মানে খেলাধুলা হচ্ছে, ছোট মানে বাচ্চাদের খেলাধুলা হচ্ছে। তোমাদেরকে সবাই মানে ভালো থেকো, সুস্থ থেকো, অনেক অনেক শুভেচ্ছা রইলো। আরও হচ্ছে লাস্ট মানে বলছি, ছোটদেরকে জানাই মন থেকে অনেক অনেক ভালোবাসা, আর বড়দেরকে জানাই অনেক অনেক মন থেকে আমার মানে প্রণাম। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের ভিডিওটা আমি এখানে শেষ করছি।